তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা দিব সেটা হলো জ্বীনের মাধ্যমে গাছের একটা ট্যাগ ভাঙানো। মানে জিন তুই তো চলে যাইতেছিস, একটা পরীক্ষা তো দিয়ে যাইতে হয়, হয়তো থুতু ফেলে থুতু চেটে খেলানো অথবা নাক ছেঁচুর দেওয়া, এগুলো তো শশাবশা আমরা করেই থাকি। কিন্তু মেন যে বিষয়টা, যে গাছের একটা ট্যাগ ভেঙে থিয়ে যায়, কোনো ওস্তাদ পারবে না। তো আপনাদেরকে আমি বিদ্যাটা শিখাই দিতেছি। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা 11 বার পাঠ করবেন, পাঠ করে পানিতে ফুঁক দিবেন। তারপর লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। তারপর আয়াতুল কুরসি 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। ইয়া মুমিনু 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। বল আল্লাহ বল 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। তারপর আপনার বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। তারপর আল্লাহ হাফেজি, আল্লাহ নাসিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই, এটা 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। তো এটা আরেকবার বলে দেই, আল্লাহ হাফেজি, আল্লাহ নাসিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই, এটা 11 বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। দেওয়ার পর ওই পানিটা জিনের কানে ধরবে, কানে ধরবেন, চোখ মুখে ছিটাই দিবেন। তো চিৎকার দিয়ে উঠবে। ওকে বলবেন যে যদি বাঁচতে চাস তাহলে গাছের একটা ট্যাগ ভেঙে দিয়ে তারপর চলে যা, নাহলে যাইতে দিব না। তো তখন ও একটা গাছের ট্যাগ ভেঙে দিয়ে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।